فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل وسلم وبارك عليه। উপস্থিত মুআজ্জিজ মুহতারাম, সম্মানিত ইমানদার সুন্নি মুসলমান মুসল্লিগণ, সকলের নিকট আমি গুনাহগারের অন্তর থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া তান জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাহে রমাদানুল মুবারকের প্রথম জুমা আমাদের সকলকে এই ছোট শাহপুর গাউসিয়া রেজবিয়া দরবার শরীফের মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন এবং সুস্থ রেখেছেন, সেই শুকরিয়া তান আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। যাই হোক, সময় খুব কম। পবিত্র কালামুল্লাহ শরীফে রোজা সম্পর্কে কথা আছে, চেষ্টা করব এখান থেকে একটু কথা বলার, সারমর্ম শানে নজুল সম্পর্কে একটু বলার। একটু আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ প্রথমে বলছে হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ বলেন তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে রোজা। সুবহানাল্লাহ বলেন। ইসলামের প্রথম যুগে, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, ইসলামের প্রথম যুগে আমরা যেই কারবালার মাস বলি না, মহরম মাস, মহরমের 10 তারিখে কি বলি? আশুরা বলি না? আশুরার সময় আমরা রোজা রাখি না? ইসলামের প্রথম যুগে আশুরার রোজাটা ফরজ ছিল। তার পরবর্তীতে প্রতি চাঁদের 14, 15, 16 তারিখ রোজা রাখা ফরজ ছিল। এটা হচ্ছে হাদিস শরীফ দ্বারা সাবেত। আর যখন হিজরত হইল নবীজির, আল্লাহ তাআলার কোরআনুল কারিম দুইভাবে নাজিল হয়েছে, একটা হচ্ছে মাক্কি আর একটা হচ্ছে মাদানী। নবীজির মাক্কি জীবনে কোনটা ফরজ ছিল? আশুরার রোজা ফরজ ছিল। এরপরে কোন রোজা ফরজ হয়েছে? প্রতি চাঁদের 14, 15, 16 তারিখ রোজা ফরজ হয়েছে। যখন নবীজি হিজরত করলেন, মদিনা শরীফ হিজরত করার পরে সূরাতুল বাকারা নাজিল হয়েছে। এই আয়াত মাদানী। এই আয়াত নাজিল হওয়ার পরে ওই যে আগের রোজার ফরজ ছিল ওই ফরজগুলি রহিত হয়ে গেছে, এই রোজা ফরজ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এবার কতদিন রোজা রাখবেন এটা সামনে আসতেছে। যাই হোক, আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। আল্লাহ বলেন যেমনইভাবে তোমাদের পূর্বপুরুষদের উপরে ফরজ ছিল। বলেন সুবহানাল্লাহ। এ থেকে স্পষ্ট হয়ে যায় রোজা একটি অনেক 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 পুরনো ইবাদত, রোজা একটি পুরনো বন্দিগি যেটা অন্যান্য নবী রাসূলগণের উপরও ফরজ ছিল। এটা করলে লাভ কি? এটা করলে আপনার নিজের নফসকে কন্ট্রোল রাখতে পারবেন। তারপরে মনে করেন যে তাকওয়া, আল্লাহর তাকওয়ার জন্য সবচাইতে উৎকৃষ্ট হচ্ছে এই রোজার মাধ্যম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা খোদা ভীরু হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, আল্লাহর দিকে যেন যেতে পারো, এই জন্য আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছেন। এবার আসুন রোজাটা কতদিন? আল্লাহ বলেন আইয়ামাম মা'দুদাতিন, আইয়ামাম মা'দুদাত। আল্লাহ বলেন নির্দিষ্ট কয়েকদিন। সুবহানাল্লাহ বলেন না। এই নির্দিষ্ট কয়েকটা দিন তাফসিরে বলা হয়েছে হয়তো 29 দিন অথবা 30 দিন। আরবি মাস কোনোদিন 28-এ যায় না, কোনোদিন 31-এও যায় না, হয় 29 যাবে না হয় 30-এ যাবে। তাহলে রোজার মাস হয়তো আমরা 29টা রোজা রাখি, নয়তো বা 30টা রোজা রাখি। আল্লাহ এখানে এটাই বলছেন আইয়ামা মা'দুদাত। আল্লাহ বলেন নির্দিষ্ট কয়েকদিন রোজার কথা আল্লাহ বলেছেন। এরপরে বলেছেন কি ফামান কানা মিনকুম মারিদান। আল্লাহ বলেন ফামান, অতঃপর কানা মিনকুম মারিদা, আল্লাহ বলেন তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত বড় দয়ালু দেখেন। আল্লাহ বলেন যারা অসুস্থ থাকে, অসুস্থতার প্রকারভেদ আছে। এটার তাফসিরে আমি যতটুকু বুঝলাম অসুস্থতার প্রকারভেদ আছে। যেমন আজকে আমার এমন একটা অসুস্থ হয়েছে যে কালকে ভালো হয়ে যেতে পারে, পরশুদিন ভালো হয়ে যেতে পারে, এটা হচ্ছে এক হিসাব। আরেকটা আছে এমন অসুস্থ যেটা ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, ওইটা হচ্ছে আরেক হিসাব। কথাটা মনে রাখবেন, অসুস্থতা দুই প্রকার। যেমন আজকে আমার জ্বর, কাশ, ঠান্ডা হয়েছে, মাথা ব্যথা, পেট ব্যথা, পাতলা পায়খানা, আজকে হয়েছে কালকে ভালো হয়ে যেতে পারে, ভালো হতে পারে না, বা পরশু দিন ভালো হয়েছে, এটা হচ্ছে এক হিসাব। যদি এরকম হয় তাহলে পরবর্তীতে রোজাগুলি কাজা আদায় করতে হবে। আর যদি মনে করেন যে এমন অসুস্থতা যে অসুস্থতা থেকে সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, তাহলে ওই তারা ফিদিয়া আদায় করবে। ফিদিয়া, ফিদিয়া কি সামনে আসতেছে। এরপর আল্লাহ বলেন আও আলা সাফারিন ফাইদ্দাতু, আল্লাহ বলেন আও আলা সাফারিন, যদি কেউ সফরে থাকে। এখন আমরা আসলে সফর জিনিসটাই বুঝি না, সমস্যা হচ্ছে এখানে। নিজের ঘর থেকে বের হওয়ার পরে 57 মাইল অতিক্রম করে যদি কোথাও যান, নিয়ত থাকতে হইব 3 দিন থেকে 15 দিন, এর মধ্যে যদি আপনি অবস্থান করেন ওইখানে, তাহলে হচ্ছে আপনি মুসাফির, এটা আপনার জন্য সফর। কথাটা খেয়াল রাখবেন, মুসাফির হিসাবটা আমরা আসলে বুঝি না সবাই। যদি আপনি 57 মাইল দূরত্ব কোথাও যান তখন আপনি মুসাফির হবেন। যদি ওই সফরে থাকেন, আপনার জন্য রোজা রাখা কষ্টদায়ক হয়, যে আপনি এত দূরে যাবেন রোজা রাখবেন কষ্ট হইতেছে, তখন। আবার যদি আপনি নিয়ত থাকেন যে আমি এক মাসের জন্য যাবো, তাহলে কিন্তু আপনি মুসাফির না, কথাটা মনে রাখবেন। আবার আজকে এখন যাইতেছি কালকে চলে আসবো, তখন কিন্তু আপনি মুসাফির না। 3 থেকে 15 দিন এর মধ্যে যদি নিয়ত থাকে, আপনি 15 দিনের নিয়ত করে গেলেন, 12 দিনের নিয়ত করে গেলেন, যাওয়ার পরে দেখা গেছে কি পর্যায়ক্রমে আপনি এক মাস থাইকা নিলেন, হিট হয়েছে অন্য হিসাব, ভিন্ন হিসাব। যাওয়ার সময় যে নিয়ত করবেন এটার উপরে আপনি মুসাফির নাকি আমাদের মতন মুহরিম সাধারণ ব্যক্তি, এটা তখন নির্ধারণ হবে। হ্যাঁ, ফাইদ্দাত মিন আইয়ামিন, ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখরা, আল্লাহ বলেন পরবর্তীতে কোনো একদিন যেন সে আদায় করে নেই, বলেন সুবহানাল্লাহ। রোজার মাসে যদি কেউ অসুস্থ থাকে, অসুস্থ থাকার কারণে যদি তার রোজা ভঙ্গ হয়ে যায় অথবা সে সফরে যায়, তাহলে সে রোজা ভঙ্গ করতে পারবে, কিন্তু পরবর্তীতে যে কোনো একদিন আদায় করে নিতে হবে। ওয়া আলাল্লাযী ইউতিকুনাহু ফিদিয়াতান তুআমু মিসকিন, আল্লাহ বলেন ওই যারা অসুস্থতার বিবরণ তো একটু আগে দিলাম, যারা রোজা রাখতে একেবারেই সম্ভব না, তারা ফিদিয়া আদায় করবে মিসকিনকে। এই ফিদিয়া সম্পর্কে তাফসিরের মধ্যে এসেছে, একজন এতিমকে, একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়ানো হচ্ছে একটা রোজার আপনার এই ফিদিয়া, বলেন সুবহানাল্লাহ। একটা রোজার ফিদিয়া হচ্ছে একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়ানো। এখন আপনি যদি মনে করেন যে আমি ফিদিয়া হিসেবে খাওয়াইতাম না, তাহলে 2.25 সের গম, তাফসির এসেছে 2.25 সের গম আপনি মিসকিনকে বন্টন করে দান করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আপনার জন্য ফিদিয়া। এখন মনে করেন এই ফিদিয়াটা কে দিবে? যে এমন অসুস্থ, সে ভালো, সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, ওই ব্যক্তির কথা কিন্তু। আর আমি ভালো, আমি ব্যক্তিগত ভালো, আমি কালকে অসুস্থ হইলাম, পরশু কালকে রোজা রাখলাম না, পরশু দিন অসুস্থ হইলাম রোজা রাখলাম না, আমার কিন্তু পরবর্তীতে রোজা আদায় করে নিতে হবে, ফিদিয়ার সিস্টেম নাই, কথাটা মনে রাখবেন। এখন ওই ব্যক্তি অসুস্থতা যিনি দেনেওয়ালা তিনি তো সুস্থ করনেওয়ালা, তিনি অসুস্থতার কারণে যদি রোজা না রাখতে পারে, ফিদিয়া আদায় করে ফেললো, এরপরে দেখা গেছে কি সে সুস্থ হয়ে গেছে, সুবহানাল্লাহ, কিন্তু তারপরে তার রোজাগুলি রাখতে হবে।
ফিদিয়া দেওয়ার পরেও আপনার রোজা রাখতে হবে। কথাটা ক্লিয়ার বুঝতে পারছেন? সুস্থ হয়ে গেলে আপনি রাখতে হবে, বুঝছেন? এর জন্য একটু কঠিনভাবে বললাম আর কি, যে যার জন্য মনে থাকে। এরপর আল্লাহ বলেন ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমাদের জন্য রোজা রাখাটাই উত্তম। বসেন, একটু পরে নামাজ পড়ার সুযোগ দেব। তোমাদের জন্য রোজা রাখাটাই উত্তম, যদি তোমরা তা বুঝতে। আপনি সফরও যাবেন, যদি পারেন রোজা রাখবেন, যদি না পারেন তাহলে আল্লাহ তো বাঙ্গের অনুমতি দিয়েই রাখছে। এখন আপনি মনে করেন এখান থেকে কোনো এক জায়গায় যাবেন 3 দিন 4 দিনের সফরে, যাইতে লাগবো 2 দিন। এখন যাওয়ার পথে আপনি দেখেছি মাথা ঘুরে পড়ে গেছেন গা, এরকম অসুস্থ হইতে পারে না, তখন আপনি রোজা ভেঙে ফেলবেন, আপনি পরবর্তীতে রেখে দিবেন, সমস্যা নাই। এরপর আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন শাহরু রমাদান, শাহরু শব্দ অর্থ হচ্ছে মাস, রমাদান আল্লাযী উনজিলা, আল্লাহ বলেন এই রমজান মাসে উনজিলা নাজিল করেছে, ফীহিল কোরআন, রমজানের মধ্যে কোরআন নাজিল করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর মাস 12 মাসেই উত্তম, এর মধ্যে কিছু মাস গুরুত্বপূর্ণ নয়, এর মধ্যে একটা হচ্ছে রোজার মাস। কেন? আল্লাহ এখানেই বলে দিয়েছেন রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআন আল্লাহ নাজিল করছে কোন মাসে? রোজার মাসে। আল্লাহ তাআলার কোরআন যখন লোহের মধ্যে ছিল তখন তো আল্লাহ তাআলার একেবারে কোরআনটা নাজিল করেন নাই, দীর্ঘ 23 বছরে আস্তে আস্তে প্রথম আসমান থেকে আস্তে আস্তে আমাদের উপরে আল্লাহ তাআলা স্থান কাল পাত্র বুঝে আল্লাহ তাআলা এক একটা আয়াত দান করেছেন। এইটাই আল্লাহ এখানে বোঝাইতে যাচ্ছেন। 23 বছরও যদিও দিয়েছেন, কিন্তু শুরু করছেন রোজার মাস থেকে। বলেন সুবহানাল্লাহ। উনজিলা ফিল কোরআন, ফিহিল কোরআন, আল্লাহ বলেন কোরআন নাজিল করছে। কেন নাজিল করছে? হুদাল্লিন নাসে, হুদাল্লিন নাস, মানব জাতির হেদায়েতের জন্য। ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, বলেন ফুরকান, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মানব জাতির হেদায়েতের জন্য শুধু নাজিল করছে তাই না, ফুরকান, এই কোরআন হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কোরআন সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। কোরআনে আইন দেয়, সমাধান আমাদেরই করতে হবে, মানুষেরই করতে হবে, বুঝতে হবে। এটাই বলতে যাচ্ছি মূলত। হ্যাঁ, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, আল্লাহ বলেন ফামান শাহিদা মিনকুম মিনকুম মিনকুমুশ শাহরা, আল্লাহ বলেন ফামান শাহিদা, তোমাদের মধ্যে যদি কেউ উপস্থিত থাকে, মিনকুম শাহরা, এই মাসের মধ্যে, কোন মাসের মধ্যে? একটু আগে বলেছে রোজা, এখানে বলছে এই মাসের মধ্যে, তাহলে এখানে স্পষ্ট হয়ে গেল রোজার মাসের কথা বলা হয়েছে। আল্লাহ বলছেন ফাল ইয়াসুমহু, আল্লাহ বলেন সে যেন রোজা রাখে। বলেন সুবহানাল্লাহ। রোজাগুলি আদায় করা কার হুকুম?
আজকাল একদল বোঝা এরকম সুন্দর ভাষায় বলবে আপনাকে, কে বলছে আপনি না খাইয়া দেহরে কষ্ট দিতেন? নাউজুবিল্লাহ কইতেন না, না খাইয়া আপনার দেহরে কষ্ট দিতেন, আপনার পেটের ভিতরে কৃমি আছে, অন্য অন্য পোকামাকড় আছে, হ্যাঁ ওইগুলো তো খাইতে হইব। আপনি যদি খাবার খান ওইগুলি আপনার থেকে খাইবে, খাইয়ে ওরা বাঁচবে। হ্যাঁ, তারপরে তারা কত সুন্দর আপনার যুক্তি দেবে, যেমন লা ইয়ারহামাল্লাহি মান লা ইয়ারহামুন নাস, মিশকাত শরীফে একটা হাদিস শরীফ আছে যে যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করবে না, অথবা কোনো প্রাণীর প্রতি যে দয়া করবে না আল্লাহ তার প্রতি দয়া করবে। তো এর প্রতি দয়া করলো, নাউজুবিল্লাহ কইতেন না। আল্লাহর কথা মানবেন না তার যুক্তি মানবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। আল্লাহ আবার বলছেন তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে বা সফরে থাকে সে যেন পরবর্তীতে আদায় করে নেন। আল্লাহ দুইবার দুই আয়াতে দুইবার তাকিদ দিয়েছে এটা। এরপর আল্লাহ বলেন ইউরিদিউল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদুকুম বিকুমুল উসরা। আল্লাহ বলেন তোমাদের জন্য আল্লাহ ভালো চাই, খারাপ চাই না। সুবহানাল্লাহ না, আল্লাহ আমাদের ভালো চা। এটা কি আমাদের জন্য ভালো না যে সফর অবস্থায় আমরা রোজা ভঙ্গ করতে পারবো, পরে রাখতে পারবো? অসুস্থ হলে রোজা ভঙ্গ করতে পারবো, রাখতে পারবো। আল্লাহ যদি আইন করতো যে অসুস্থ হয়ে মরে লেগে যাই বাগা রোজা রাখতেই হইব, তাহলে আমরা জন্য কষ্ট করে না। তাহলে আল্লাহ তো আমাদেরকে কত সুন্দর সুযোগ দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আমার নবীজির দরবারে একদল লোক আইসা, মদিনার একদল লোক আইসা বলতো, হ্যাঁ নবী, আল্লাহ কোথায় আছে? আল্লাহ কাছে না দূরে? আল্লাহ যদি কাছে থাকে তো আস্তে আস্তে ডাকমু, আর আল্লাহ যদি দূরে থাকে তাহলে জোরে জোরে ডাকমু। সুবহানাল্লাহ কন্যা। তখন আল্লাহ এই প্রসঙ্গে আয়াতে কারিমা নাজিল করছেন। আল্লাহ বলেন, হাবিব আপনি বলে দেন, ওয়াইজা সাআলাকা, যখন আপনাকে প্রশ্ন করা হয়েছে ইবাদি আমার বান্দারা, আন্নি ফা ইন্নি করিবুম, আপনি বলে দেন আল্লাহ তোমাদের নিকট হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমরা আসতে বললেও শুনে, জোরে বললেও শুনে, মনে মনে ধারণা করছি কে এটাও জানে, কে কোন নিয়তে এখানে আসছি, মসজিদে আসছি, আল্লাহ এটাও জানে। জানেন না? আল্লাহ সব কিছুই জানেন। এরপর আল্লাহ বলেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দান। আল্লাহ বলেন আমাকে যখন আমার বান্দারা ডাকে আমি তার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ বলেন না? আমরা আল্লাহরে ডাকলে আল্লাহ আমাদের ডাকে সাড়া দেন তো ইনশাআল্লাহ। এটা কোরআনুল কারিমের কথা, আমার কথা না। এখানে আর কোনো সন্দেহ থাকতে পারে না। আল্লাহর কাছে আমরা যা চাই সব কিছু পূর্ণ হয় না, কারণ আমরা চাইতে ভুল করি অনেক সময়, সব কিছুই ভালো চাই না। আল্লাহ যা করে মঙ্গলের জন্য করেন, এটা আমাদের বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ সব কিছু ভালোর জন্য করেন, কিন্তু আমরা সব সময় ভালো জিনিসটা চাইতে পারি না, এজন্য আমাদের চাওয়া পাওয়ার মধ্যে একটু এদিক সেদিক হয়ে যায়।
ফাল ইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাকুম ইয়ারশুদুন। এরপর আল্লাহ বলেন উহিল্লা লাকুম লাইলাতুস সিয়াম রফাসু ইলা নিসাইকুম। আল্লাহ বলেন উহিল্লা বৈধ করে দেওয়া হয়েছে, লাকুম তোমাদের জন্য, লাইলাতুস সিয়ামুর রফাসু। আল্লাহ বলেন তোমাদের জন্য লাইলাতুস সিয়াম মানে সিয়ামের রাতে স্ত্রী সহবাস করা, সঙ্গম করা বৈধ করে দেওয়া হয়েছে, ইলা নিসাইকুম তোমাদের স্ত্রীগণের সাথে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ বলেন তারা তোমাদের পোশাক স্বরূপ, তোমরাও তাদের পোশাক স্বরূপ। ইসলামের প্রথম যুগে যখন রোজা ছিল, ওই সময় রোজা এখনকার রোজার চাইতে একটু ভিন্ন ছিল। ধরেন আপনি ইফতারের সময় যা খাবেন তাই খাইয়া পরের দিন ঘুমাই গেলে ঘুম থেকে ওইটা আর কিছু সাহারি খাওয়ানোর কোনো সুযোগ ছিল না। আপনি এই খাওয়ান দিয়ে আবার পরের দিন পর্যন্ত রোজা রাখতে হইব। তো মাগরিব থেকে এশা পর্যন্ত ধরেন সময়টা, এর মধ্যে যা যা করার সব কিছু করতে হয়। এই করতে করতে গিয়ে কিছু কিছু সাহাবিরা যৌনাচারের তাড়নায় তারা স্ত্রীর সাথে সহবাস করত, করার ফলে আমার নবীজির দরবারে গিয়ে তারা ক্ষমা চাইল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এরকম কাজ করে ফেলেছি গো নবী। এমনকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আমার নবীজির দরবারে যাইয়া ক্ষমা চাইতেন। যেমন সূরা নিসার মধ্যে আয়াত আছে, তোমরা যদি গুনাহ করো তাহলে আমার রসুলের দরবারে গিয়ে তওবা করো, বলেন সুবহানাল্লাহ। তো তারা নবীজির দরবারে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা তো বড় ভুল করে ফেলছি। কি ভুল করছো? আমরা স্ত্রীর কাছে চলে গিয়েছিলাম, যেটা আল্লাহ নাজায়েজ। তখন আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করছেন, তোমরা যাইতে পারবে, বলেন সুবহানাল্লাহ। আরও সহজ করে দিয়েছেন আল্লাহ আমাদের জন্য। আলিম আল্লাহু আন্নাকুম, আল্লাহ বলেন আলিম আল্লাহু আন্নাকুম, আল্লাহ জানেন তোমরা কি করছো। কুনতুম তাখতানুনা আনফুসাকুম কাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম। এরপর আল্লাহ বলেন ফাল আনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম। আল্লাহু আকবার। ওয়াকুলু ওয়াশরাবু। আল্লাহ বলেন তোমরা যে গুনাহ করছো আমি আল্লাহ জানি, তোমাদের গুনাহ আমি ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। সাহাবীরা গুনাহ করছেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এমনে কোনছে আমার কোনো ইখতিয়ার থাকতে পারেনি। এই ব্যক্তি জীবনও নামাজ পড়ছে না, কোনো বালা কাজ করছে না, সারা জীবন খারাপ কাজ করছে, আল্লাহ কয় আমি তারে ক্ষমা করে দিছি, আমার কোনো ইখতিয়ার আছে? সাহাবীদেরকে কে মাফ করছে? সাহাবীরা যদি এই ভুলটা না করতেন আমাদের উপরে এখনো এরকম ফরজ থাকতো, আমরা মাগরিব তেশা তামাতি খাইতাম, এর ভিতরে যা করার করতাম, সাহারি খাওয়ানোর কোনো সুযোগ থাকতো না, ফলে আমাদের অনেক অসুবিধা দেখা দিত। এই যে সাহাবীদেরকে ভুলটা, বুজুর্গ ব্যক্তির ভুল আমাদের জন্য রহমত, বলেন সুবহানাল্লাহ। তাদের ভুলটা আমাদের জন্য রহমত হয়ে দাঁড়াইছে না? আল্লাহর কোরআন তার প্রমাণ। এরপর আল্লাহ বলেন ওয়াকুলু ওয়াশরাবু, ওয়াকুলু তোমরা খাও, ওয়াশরাবু পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ মিনাল ফাজর। আল্লাহ বলেন তোমরা ততক্ষণ পর্যন্ত খাইতে পারবে এবং পান করতে পারবে। ইসলামের প্রথম যুগে কতটুকু ছিল? এশার পর্যন্ত। কতটুকু ছিল? এশার পর্যন্ত। আর আল্লাহ এখানে কইছে তোমরা ততক্ষণ পর্যন্ত খাইতে পারবে যতক্ষণ আসমানের কালো রেখাটা সাদা রেখায় না হবে। যখন মাগরিবের টাইম হয়, সন্ধ্যা হয়, আসমানটা কালো হয়ে যায় না আস্তে আস্তে? এই যে এখন আকাশটা সাদা আছে, যখন মাগরিব হয় তখন কিন্তু আসমানটা আস্তে আস্তে কালো হয়ে যায়। এই কালো রেখাটা যতক্ষণ পর্যন্ত আসমানে আসে তোমরা ততক্ষণ পর্যন্তই খাও। আগেরকার দিনের মুরব্বীরা কইতো যতক্ষণ পশম না দেখা যা ততক্ষণই খাও। আচ্ছা যাই হোক, কথাটা হয়েছে যতক্ষণ আসমান কালো আছে ততক্ষণ তোমরা সাহারি খাইতে পারবে। আর ইফতার কোন সময় করবে? যখন আসমানটা সাদা রেখার থেকে কালো রেখা হয়ে যাবে তখন ইফতার করতে হবে। এরপর আল্লাহ বলেছেন কি, মিনাল ফাজর, অর্থাৎ ফজর পর্যন্ত। আপনি ফজরের আজান দেলাইছে তারপর আর খেতে পারবেন না। ফজরের আজানের ওয়াক্ত কখন হয়? যখন আসমানটা কালো থেকে সাদা রেখার পরিপূর্ণ হয় তখন হয়। হ্যাঁ, সুম্মা আতিম্মুস সিয়ামু ইলাল লাইলি আহা ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মসজিদ। আল্লাহ বলেন তোমরা সহবাস করতে পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মসজিদে যাবে না। যখন মসজিদে ইতিকাফ করবে, ইতিকাফ করা অবস্থায় সহবাস করতে পারবে না, নারীদের ধারে কাছে যেতে পারবে না। তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহুন্না তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাকুম ইয়াত্তাকুন। আমার নবীজির একজন সাহাবী ছিল, সে খুব গরিব ছিল এবং খুব পরিশ্রমী ছিল। তিনি দিনের বেলায় গাছ কাটতেন, গাছ কাটা লাকড়ি বানাইতেন, বানাইয়া বিক্রি করতেন। তো ওই সাহাবী দিনের বেলায় কাজ করার পরে ইফতারের সময় আসার পরে খাবার চাইলে তার স্ত্রী অল্প পরিমাণ একটু খাবার চাইলে কোনো রকম ইফতারটা খাইছে। খাওয়ার পরে সে শুয়ে রয়েছে, ঘুমাই রয়েছে, মানে শুইছে যে ক্লান্তি শরীর তো ঘুমাইছে বলছে, সে ঘুমে চলে গেছে। যখন স্ত্রীর কাছে খাবার চাইছে, তার স্ত্রী কোনো খাবারে নাই করে দিব কি? তিনি কি করলো, আরেক ঘরে গেছে খাবার আনতে, আয়না দেখে তার স্বামী ঘুমাই গেছে। তো তার যখন ঘুম ভাঙলো মধ্যরাতে, ওইটা তখন তার খাইতে পারবে না, কারণ ওই যে নিষেধ ছিল এর পরে, এই এসার পরে ঘুম থেকে ওইটা নিষেধ ছিল, এই জন্য তিনি খান নাই। না খাওয়ার ফলে তিনি পরের দিন যখন কাঠের কাজ করতে গেছে, তিনি মাথা ঘুরে পড়ে গেছে। কাঠের কাজ করা, কোরালের কাজ কাটা খুব কষ্ট কাজ না, এই কাজ করতে গিয়ে তিনি মাথা ঘুরে পড়ে গেছে। আল্লাহ তাআলা কত সুন্দর আয়াত নাযিল করে দিয়েছে আমাদেরকে যে তোমরা খাইতে পারবে ফজরের আগ পর্যন্ত। কত সুন্দর সাহরি খাওয়া হচ্ছে সুন্নাত। সাহরি খাওয়া কি আমার নবীর সুন্নাত। নবীজি না খায় রোজা রাখতেন, কারণ নবীজিকে আল্লাহর তরফ থেকে খাবার আসতো। আমাদের যখন আল্লাহর তরফ থেকে খাবার আসে না, তাই আমরা নবীজির সুন্নতের উপরে আমল করতে হবে, ঠিক কিনা বলেন?
এরপর আল্লাহ বলেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ বলেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, নিরীহ মানুষের মালামাল তোমরা নিজেরা গ্রহণ করে লয়ও না, <laughs> বিল বাতিলি, জুলুমের সাথে, বাতিল যেটা নাজায়েজভাবে অত্যাচারের সাথে। ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম। আর মূল কথা হচ্ছে আল্লাহ তাআলা এখানে যেটা বলছেন এটা বলে দিই। আল্লাহ বলছেন তোমরা বাতিলের সাথে, অত্যাচারের সাথে তোমরা মাল, এতিমের মাল গ্রহণ করো না। যেমন মনে করেন এক ব্যক্তির আছে কোন রকম খায়া বাচ্চা সংসার চালা, আরেক ব্যক্তি কোটি কোটি টাকার সম্পত্তির মালিক। মানে এই ব্যক্তি, যে ব্যক্তি দিনে না দিনে খায়, এই ব্যক্তির একটা জমি আছে, ধরেন 10 শতাংশের একটা জমি। মানে কোটি টাকারওয়ালা কী করছে, এর থেকে জোরে নিছে গা, 10 কোটি টাকা এই 10 শতাংশ জমি যে ছিল এটা কি করলো, জোরে নিছে গা, জোর করে, কারণ এর জোর আছে। এখন মনে করেন 10 শতাংশ জমির দাম 10 লক্ষ টাকা, আর সমাজের যে সর্দাররা আছে, সর্দারে ওই কোটি টাকার সম্পত্তিওয়ালা 1 লাখ টাকা দিয়ে দিছে, আর তো তার 9 লাখ টাকা আছে। এইভাবে নিয়ে নিল, এটা কি ভালো করছে না খারাপ করছে? আল্লাহ এটা নিষেধ করছে এখানে, অন্যায়ভাবে কারোর সম্পত্তি গ্রাস করিও না এবং অন্যায় বিচারও করিও না। বলেন সুবাহান আল্লাহ। আল্লাহ তাআলা এখানে এটাই বলছেন ইয়াসআলুনাকা আনিল আহিল্লাত। আল্লাহ বলেন হাবিব আপনাকে প্রশ্ন করা হইব চাঁদ সম্পর্কে। মানে মদিনার একদল লোক হজের মাস সম্পর্কে আর কি নবীজির দরবারে গিয়ে চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যে হজ পালন করি তখন তো আর আমরা গড়ে আসতো না, ও মাস জানুয়ারি ফেব্রুয়ারি গন্ত না যে হজাই পড়ছে যাইব এমনি এমনি, এরকম সিস্টেম ছিল না। তখন চাঁদ দিকা তারা মাসের হিসাব করত। এখন আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে আকাশে চাঁদ দেখতে চাই, চাঁদ দেখতে পাই, চাঁদ যখন উঠে চিকন হয়ে গোল হয়ে ছোটো করে ওঠে না, ছোটো করে উঠে আস্তে আস্তে এটা বড় হয়, বড় হয় না একদম পরিপূর্ণ হয় না, আবার দেখা গেছে কি আস্তে আস্তে এটা নিপা যায়, এটা কেন হয় গো নবী? আমার নবী এক বাক্যে বলে দিলেন, যখন চাঁদ উঠে তখন মাসের শুরু। বলেন সুবহানাল্লাহ। আমরা যে রোজা রাখছি, চাঁদ দেখে রোজা রাখছি না, চাঁদটা যখন চিকন করে উঠছে তখন আমাদের মাস শুরু। চাঁদ যখন একবারে পরিপূর্ণ হয় তখন মাসের মধ্য, আর চাঁদ যখন আস্তে আস্তে চলে যায় অন্ধকার আসে তখন মাস শেষ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার নবীর ফাইসালা কত সুন্দর ফাইসালা দেখছেন। যাই হোক, ইন্না লিল্লাহ, আমাদের সময় অনেক দূর চলে গেছে। তো যেটা বলতেছি সর্বশেষ হাদিস শরীফ থেকে আমরা কয়েকটা রোজার শিক্ষা নেই। হাদিস শরীফ যেটা আমি বলতেছি একদম সহজ সংক্ষেপে বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার নবীজি এরশাদ করেন, যখন তোমাদের মধ্যে রোজার মাস আগমন করে আল্লাহ শয়তানকে শিকল দেয়া বন্দি করে দেয়।
রহমতের দরজা খুলে দেই, বেহেশতের দরজা খুলে দেই, জাহান্নামের দরজা বন্ধ করে দেই। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ রহমতের দরজা খুলে দেই। যদি আমরা এরপরেও যদি রহমত অর্জন না করতাম পারি, আমাদের মতন হতভাগা আল্লাহর এই জমিনে আর কেউ হইতে পারে না। এরপরে আরেকটা হাদিস শরীফ আসছে, রোজা হচ্ছে ঢাল স্বরূপ শয়তানের জন্য, নিজের নফসের জন্য রোজা হচ্ছে ঢাল স্বরূপ। এবং রোজাদারের মুখের দুর্গন্ধ, সারাদিন যে কিছু খায় না, আজ এরা কথা বলি না, মুখে যে একটা দুর্গন্ধ আসে, আল্লাহ বলেন এটা আমার কাছে মিশকের চেয়েও আরও পবিত্র, আরও সুঘ্রাণ। বলেন সুবহানাল্লাহ। শুধু এটাই বলে শেষ না, আল্লাহ আরও বলেন তোমরা যখন রোজা রাখবে ঝগড়ায় লিপ্ত হইও না, খারাপ ভাষা ব্যবহার করিও না, গালাগালি করিও না। এটা হচ্ছে তাকওয়ার মাস, কারণ রোজার মাসে আপনাকে তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহ ভীরু হতে হবে। কোন মাসে হইতে হইব? কিন্তু রোজা নিয়ে ফখর করা যাবে না, অহংকার করা যাবে না, আল্লাহর বন্দিকে দিয়ে আপনি নিজেরে বুজুর্গ দিন বড় কিছু দাবি করা যাবে না। কেন? আল্লাহ আপনার রোজা কবুল করছেন কি করছেন না, এই ওহি ইলহাম আপনার কাছে নাই, এজন্য এটা নিয়ে বড় গলা করবেন না, বরং বিনয়ী থাকবেন যে আল্লাহ আমি সারা দিন না খাইয়ে রোজা রাখছি, আপনি যেভাবে বলছেন আমি সেইভাবেই করেছি, করার চেষ্টা করছি মালিক, আপনি কবুল করার মালিক, আপনি কবুল করে নেন। এটা হচ্ছে বিনয়, এইভাবে আল্লাহর কাছে চাবেন। কিন্তু আমরা আমি রোজা রাখছি, ওই হ্যাঁ রোজা রাখছে না, ওই হ্যাঁ রোজা রাখছে না, ওই এই মুখে জীবনও রোজা রাখে না, দরকার আছে এই মুখে রোজা রাখে না না রাখে, এটা নিয়ে আমার কথা বলার কোনো দরকার নাই। আপনি যে রোজা রাখছেন, আপনার রোজা আল্লাহ কবুল করছেন কি না সেটা দেখেন। এ রোজা রাখছে না না রাখছে এটা আমার দিকে লাভ নাই, হের হিসাব হে দিব। আমার কবরে কি হে যাইব না হের কবরে আমি যাব? আমার কবরে যেহেতু আমাকেই যেতে হবে, আমার রোজার হিসাব যখন আমাকেই দিতে হবে, আল্লাহ বলেন আদম সন্তানের একটা সৎকর্ম, ভালো কর্ম 10 গুণ থেকে 27 গুণ পর্যন্ত সওয়াব দেওয়া হয়। আল্লাহ বলেন রোজার এর ব্যতিক্রম, রোজা এর ব্যতিক্রম। আল্লাহ বলেন রোজার যেই ফজিলত আছে, রোজার যে প্রতিদান আছে, আল্লাহ বলেন আমি নিজের হাতে আমার বান্দাকে এটা দেবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে দিব, কতটুক দিব এটার কোনো কুল কিনার নাই। এমনি এমনি অন্যান্য মাসে আমাদের আমলনামা 10 গুণ থেকে 27 গুণ পর্যন্ত সওয়াব দেওয়া হয়, কিন্তু রোজার মাসের হিসাবটা আল্লাহ নিজে দিব। কেড়ে আল্লাহ নিজে দিব? আমরা যে না খাইয়া রয়েছি সারাটা দিন, এটা কি আমার সন্তুষ্টির লেগে আপনারা না খাইয়া রয়েছেন সারাদিন, নাকি আমি আপনার সন্তুষ্টির জন্য রয়েছি? কেউ কারো না, শুধু একমাত্র আল্লাহর সন্তুষ্টির কারণে যে আমরা না খেয়ে সারা দিন রোজা রাখছি, উপবাস থাকেছি, এটার প্রতিদান আল্লাহ নিজে দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধু না খাইয়া থাকলে রোজা হবে না। ওই যে কর্মগুলি, কেউ যদি তোমাকে গালি দেয়, তুমি তার প্রতিদান কি বলবে? ভাই আমি রোজাদার। হাদিস শরীফ, আমার নবী কত সুন্দর ফায়সালা দিয়েছেন। আল্লাহ যেন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। এবং সর্বশেষ একটা কথা, আমরা রোজার মাসে আমরা ফিতরা দেব না, আমাদের ফিতরা দিয়ে আমরা যা কর্ম করি, হালাল রুজি করি তো সবাই, সবাই হালাল রুজি করি তো ইনশাআল্লাহ। আমাদের হালাল রুজির টাকা দিয়া যাকে খুশি তাকে ফিতরা দিয়া আমরা তাদেরকে লালন পালন করব না যারা খাইয়া বড় হইয়া কইব যে নবী আমার মতনই মানুষ, নাউজুবিল্লাহ বলতেন না। তাদেরকে আমরা টাকা দেব, তাদেরকে ফিতরা দেব। আমাদের ফিতরা আমাদের রেজভী এতিমখানা আছে না, আমরা ওখানে পৌঁছে দেব। অথবা আপনি যদি মনে করেন আপনার নিকটস্থ আত্মীয় স্বজন ইমানদার, কি হইতে হইব? ইমানদার হইতে হইব, তাকে দিবেন। কেননা আমার নবীর দরবারে এক সাহাবী গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি তারে কইছে কি এই কই একটা কাজের কথা, সে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমার তো সামর্থ্য নাই। এই করতে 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 এক পর্যায়ে নবীজির দরবারে কিছু খেজুর আসলো। আসার পরে নবীজি তারে দেওয়া কইছে, যাও তুমি এটা নিয়ে যাও, নিয়ে তোমার পাড়াপড়শিদের বন্টন করে দিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাড়াপড়শির মধ্যে আমার সাথে গরিব আর কেউ নেই, তুমি তোমার পরিবারে নিয়ে খাইও। বলুন সুবহানাল্লাহ। নবী কি বলছে? তুমিই খাইও। কেন? সে হচ্ছে সবচাইতে গরিব। আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যদি কেউ এরকম থাকে, ইমানদার হয়, মুমিন হয়, আল্লাহ এবং রাসূলের দুশ্মন না হয়, তাকে আপনি দিয়ে দেন, এতে আমার কোনো আপত্তি নাই। আর যদি এরকম নিকটবর্তী না থাকে তাহলে অবশ্যই আমাদের রেজভী এতিমখানাতে পৌঁছে দিবেন। অথবা আপনারা যদি আমার কাছে এখানে না দেন, রেজভী এতিমখানার আমার কাছে একটা ইয়ে আছে, এই লিস্টে আছে, গত রিসিট বই আছে, গত সপ্তাহে অনেকেই দিছি, অনেকেই দিছেন, তো আপনারা এখানেও দিতে পারবেন, রিসিট নিয়ে যাবেন। কারণ রিসিটে যখন লেখা থাকবে আমিও মাইরা দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমি যখন এটা আনছি ওইখানে আমার নাম লিস্টে আছে। আবার যখন আমি এটা দিব তাদের দিকটা তারা হিসাব করব, যত টাকা হয় এত টাকা আমি দিলে সমান সমান হবে, এখানে মাইরা দেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। এজন্য আমি বলবো আমরা এই মাসে 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব। এই মাসে যদি আমরা দান সদকা না করে আমাদের গুনাহ মাফ না করাইতে পারি, তাহলে আমাদের মতন হতভাগা আর কেউ হবে না। আমি সময়টা একটু বেশি নিয়ে নিয়েছি, তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।